অবসরের জল্পনা দূরে ঠেলে ইংল্যান্ড সফরের জন্য নিজেকে তৈরি করেছেন মহম্মদ সামি। মোহাম্মদ শামির জাদুকরী বোলিংয়ের কথা ভারতীয় Cricket প্রেমীদের অজানা নয়। বল যেন তার হাতে পড়লেই কথা বলে। টেস্ট, ওডিআই হোক বা টি টোয়েন্টি, সব ফরম্যাটে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মেলে ধরেন শামি। তবে বর্তমানে কিছুটা হলেও ফর্ম পড়তির দিকে তার। তবে আবারও একবার বলে দিল, শামির প্ল্যানে এখনই অবসরের ভাবনা নেই। সামনে ভারতীয় টিমের ইংল্যান্ড সফর। ভারতীয় দলের নির্বাচকরা ইতিমধ্যেই সেই সিরিজ নিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। এই গুরুত্বপূর্ণ সফরের আগেই ভারতীয় দলে একাধিক বড় পরিবর্তন ঘটেছে। সদ্য ভারতীয় দুই মহাতারকা বিরাট কোহলি ও রোহিত শর্মা টেস্ট Cricket থেকে অবসর নিয়েছেন। এর মাঝে মোহাম্মদ শামিও নাকি অবসর নিতে পারেন টেস্ট থেকে, এমন জল্পনা উঠেছিল। সেই জল্পনা শামি নিজেই উড়িয়ে দিলেন। ভারতের এই তারকা পেসার শেষ টেস্ট খেলেছিলেন গত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। দুই হাজার তেইশ সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের পরই চোট পেয়ে দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে যান। প্রায় দেড় বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন শামি। ভারতের জার্সিতে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজে খেলেছিলেন তিনি। এরপর এবছর হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় দলেও ছিলেন তিনি। জুনেই ভারতের ইংল্যান্ড সফর। এখনও সেই সফরের দল ঘোষণা হয়নি। তাই এখন থেকে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন মোহাম্মদ শামি। নিজের এক মিডিয়া ইনস্টাগ্রামে পোস্ট করেছেন শামি। সেখানে দেখা যাচ্ছে নেটে বোলিং প্র্যাকটিস করছেন। সেই ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, দ্রুত গতি, কৌশলগত সুইং এবং স্মার্ট বৈচিত্র্যই নিখুঁত বোলিংয়ের কম্বিনেশন। এই বছর IPL এ দল বদলেছে শামির। গুজরাট টাইটান্সের জায়গায় হায়দ্রাবাদের জার্সিতে খেলছেন তিনি। যদিও এই মৌসুমে একেবারে ছন্দে নেই তিনি। এবার IPL এ বিরতির পর ফিরলে তিনি যে ছন্দে ফেরেন সেই চেষ্টাই করছেন। নিজেকে নেটে সেইভাবেই তৈরি করছেন। আসন্ন ইংল্যান্ড সফরে ভারতীয় দলের স্কোয়াড জায়গা পেতে বড় ভূমিকা থাকবে শামির।